সাতটি।
আলহামদুলিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমরা যতটা কঠিন মনে করছি আসলে আমাদের কঠিন মনে করার অবশ্য কারণ রয়েছে। গত ষোলো বছর স্বৈরাচার সরকারের অধীনে আমাদের শিক্ষা ব্যবস্থার অবস্থা একদম বেহাল দশা ছিল, যে কারণে আমরা ভেবেছিলাম যে এই সহজ সহজ প্রশ্নগুলো আসলে এক সময় কঠিন হয়ে দাঁড়াবে। তো আমরা এইভাবেই ভয় পাচ্ছিলাম যে প্রশ্নের উত্তরগুলো কি সঠিকভাবে দিতে পারবে এরা। তো আলহামদুলিল্লাহ আমাদের এই ইয়াং জেনারেশন অনেক চেঞ্জ হয়ে গেছে, তো আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা একটি নতুন অনুষ্ঠান নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। অনুষ্ঠানটি হচ্ছে আমরা ইসলামকে কতটা জানি। আমরা ইসলামকে কতটা জানি অনুষ্ঠান আজকে প্রথম পর্বে আমাদের প্রথম প্রশ্নটি হচ্ছে আমাদের জাতির পিতার নাম কি? তো চলুন বন্ধুরা, আমরা দেখি আমাদের বাংলাদেশের বর্তমান ইসলাম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা কতটা ইসলামকে জানে এ বিষয়ে আমরা দেখি। চলুন সময় তো ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে একজনকে পেয়েছি, তো আসুন দেখি সে এই প্রশ্ন উত্তর দিতে পারে কিনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি?
মোহাম্মদ আলিফ হোসেন তামিম।
আপনি কোন ক্লাসে পড়াশোনা করছেন?
আমি দ্বিতীয় শ্রেণী,
ও আচ্ছা, আপনার এই স্কুলের নাম কি?
মারকাজুল কুরআন রুহানিয়া মাদ্রাসা।
আচ্ছা, আপনাকে এখন আমরা একটি প্রশ্ন ধরবো, আশা করছি পারবেন। যদি পারেন তো আপনি এর জন্য একটি ছোট্ট একটি উপহার রয়েছে, তো দেখা যাক পারেন কিনা। তো আমাদের জাতির পিতার নাম কি?
ইব্রাহিম আলাইহিসসালাম।
তো আপনার প্রশ্নটি সঠিক হয়েছে, এজন্য আপনাকে একটি উপহার দেওয়া হবে। আপনার উপহার, উপহারটা পেয়ে আপনার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে।
সম্মানিত ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে আরেকজনকে পেয়েছি, আরেকজন শিক্ষার্থী বন্ধুকে পেয়েছি। তো চলুন, তার জন্য প্রশ্নটি হচ্ছে, আসুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ক্যামেরার দিকে। আপনার নাম কি?
মোহাম্মদ সিয়াম মণ্ডল,
আপনি পড়াশোনা কোন ক্লাসে করছেন?
চতুর্থ শ্রেণী,
আপনার বিদ্যালয়ের নাম?
সেনবাগ সরকারি প্রাথমিক বিদ্যালয়।
তো আমরা এসেছি ইসলামকে আমরা কতটা জানি এই অনুষ্ঠানে আজকে প্রথম পর্ব। প্রথম পত্রে আপনার জন্য একটি প্রশ্ন রয়েছে, আপনি যদি প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আপনার জন্য একটি ছোট্ট উপহার রয়েছে। তো প্রশ্নটি হচ্ছে, ইসলামের চারজন যে খলিফা রয়েছে সে চারজন খলিফার নাম কি?
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত হযরত
সমস্যা নেই, ভাবুন, আপনার জন্য যথেষ্ট সময় রয়েছে।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা সত্যি বলতে আমরা সময় তো ভিউয়ার্স, আমরা সত্যি বলতে ভেবেছিলাম যে সে এই প্রশ্নটি কঠিন তার জন্য হবে। সে ছোট্ট আমাদের শিক্ষার্থী বন্ধু, সে ছোট হওয়া সত্ত্বেও কঠিন প্রশ্ন উত্তর দিয়েছে। তো তার এই কঠিন প্রশ্নের জন্যে সে নির্ভয়ে প্রশ্নের উত্তর দিয়েছে, এর জন্য তাকে আমরা আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। তো তার জন্য আমরা একটা ছোট্ট উপহার রেখেছি, তো উপহারটি আমাদের ক্যামেরাম্যানকে দেওয়ার জন্য বিশেষ অনুরোধ জানাচ্ছি। তো এই উপহার পেয়ে আপনার কেমন অনুভূতি হচ্ছে?
আমার ভালো অনুভূতি হচ্ছে।
আচ্ছা, ধন্যবাদ। এবার আমাদের তিন নম্বর প্রশ্ন হচ্ছে, সূরা ফাতিহার মোট কয়টি আয়াত রয়েছে? তো এই প্রশ্নটি আমরা একটি শিক্ষার্থী ছোট্ট বন্ধুকে ধরবো আশা করছি। আশা করছি সে উত্তরটি যথাসম্ভব পারবে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি?
মোহাম্মদ হাসিবুল ইসলাম।
ইসলামকে আমরা কতটা জানি অনুষ্ঠানের আজকে প্রথম পর্বে আপনার জন্য যে একটি প্রশ্ন নির্ধারিত করা হয়েছে, সে প্রশ্নটি হচ্ছে সূরা ফাতিহার মোট কয়টি আয়াত রয়েছে? এই প্রশ্নের উত্তর কি আপনার জানা আছে? থাকলে অবশ্যই উত্তরটি দিবেন। সূরা ফাতিহার মোট কয়টি আয়াত রয়েছে?
ষাটটি।
আলহামদুলিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমরা যতটা কঠিন মনে করছি, আসলে আমাদের কঠিন মনে করার অবশ্য কারণ রয়েছে। গত ষোলো বছর স্বৈরাচার সরকারের অধীনে আমাদের শিক্ষা ব্যবস্থার অবস্থা একদম বেহাল দশা ছিল, যে কারণে আমরা ভেবেছিলাম যে এই সহজ সহজ প্রশ্নগুলো আসলে এক সময় কঠিন হয়ে দাঁড়াবে। তো আমরা এইভাবেই ভয় পাচ্ছিলাম যে প্রশ্নের উত্তরগুলো কি সঠিকভাবে দিতে পারবে এরা। তো আলহামদুলিল্লাহ আমাদের এই ইয়াং জেনারেশন অনেক চেঞ্জ হয়ে গেছে, তো আলহামদুলিল্লাহ। তো এই সঠিক প্রশ্ন উত্তরটি দেওয়ার জন্য আপনাকে আমাদের পক্ষ থেকে একটি ছোট্ট উপহার দেওয়া হবে। তো আমাদের ক্যামেরাম্যানকে উপহারটি তার হাতে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। আপনি যদিও পুরস্কারটি ছোট, তো পুরস্কার তো পুরস্কারই হয়, তাই না? উপহার তো উপহারই হয়। তো আপনি উপহারটি পেয়ে কেমন অনুভূতি করছেন?
খুব ভালো অনুভূতি করছি।
খুব ভালো অনুভূতি হচ্ছে, তাই তো? ওকে।